জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই থাকছে হেডলাইন্স। প্রথম দফার ভোটের আগে রাজ্য বাহিনী নিয়ে সংশয়, শনিতেই বৈঠক। ওকে গুলি করে মারা হোক, শাহজাহানকে দেখেই চোর চোর স্লোগান, উত্তপ্ত জোকা ইএসআই। ব্রাত্যকে মন্ত্রিসভা থেকে সরানোর সুপারিশ, বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। 137 কোটির লেনদেন, কাকে কত দিয়েছেন, এবার শাহজাহানের হিসেবের ডায়েরির সন্ধান পেল ইডি। ট্রেন যাত্রীদের জন্য এবার বিরাট সুখবর, গরম পড়তেই স্টেশনে স্টেশনে এলাহি ব্যবস্থা রেলের। আপনি অনেকের চাকরি খেয়েছেন, এবার আপনার চাকরি খাবে জনগণই, অভিজিৎকে নাম না করে আক্রমণ মমতার। আসছি বিস্তারিত খবরে। ব্রাত্যের বিরুদ্ধে এবার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ রাজ্যপালের। বেনজির সংঘাত, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরাতে হবে, বৃহস্পতিবারই সুপারিশ জানিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু এখানেই শেষ নয়, রাজ্য রাজ্যপাল সংঘাত আরও তীব্র হলো। শুক্রবার আরও কয়েক কদম এগিয়ে রাজ্যপাল রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন। অবসরপ্রাপ্ত বিচারপতি তদন্ত করবেন রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। রাজ্যপাল মনে করেছেন বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দুর্নীতিতে যুক্ত রয়েছেন শিক্ষামন্ত্রী, ক্যাম্পাসকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার অভিযোগ উঠেছে। কিন্তু ইতিমধ্যে রাজ্যপালের এই পদক্ষেপ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, আদেও কি রাজ্যপাল এই ধরনের নির্দেশ দিতে পারেন? সেক্ষেত্রে বলা হচ্ছে রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, মন্ত্রিত্ব কার থাকবে, কার দায়িত্বে দপ্তর থাকবে তা ঠিক করেন মুখ্যমন্ত্রী। আসছি পরবর্তী খবরে। ওকে গুলি করে মারা হোক, শাহজাহানকে দেখেই চোর চোর স্লোগান, তপ্ত জোকা ইএসআই। জোকা ইএসআই হাসপাতালে শাহজাহানকে দেখে চোর চোর স্লোগান। স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হলে শাহজাহানকে দেখে লাগাতার স্লোগান বিক্ষোভ। পার্থ চট্টোপাধ্যায়ের পর এবার এই নিয়ে দ্বিতীয়বার তৃণমূলের কোনো নেতাকে দেখে জোকা ইএসআই হাসপাতালে চোর চোর স্লোগান দেওয়া হলো। সূত্রের খবর, শেখ শাহজাহানকে যখন মেডিকেল চেক আপ করে বের করা হয় তখন সেখানে উপস্থিত রোগীর পরিজনেরা তাকে দেখে এই স্লোগান তোলেন। শুধু স্লোগান তোলাই নয়, তার নিরাপত্তায় থাকা বাহিনীদের সন্দেশখালীতে পাঠানোর দাবি ওঠে। অনেকেই বলেন শাহজাহানকে নিরাপত্তা না দিয়ে সন্দেশখালীতে যে সমস্ত বুথ রয়েছে সেখানে নিরাপত্তা জোরদার করা হোক, যাতে এই বুথ দখল করতে না পারে, সেই কারণে সেখানকার নিরাপত্তা আরও বাড়ানো হোক। একজন তো চেঁচিয়ে বলে উঠলেন, ওকে গুলি করে মেরে ফেলা হোক, এনকাউন্টার করা হোক, না হলে তিহার জেলে পাঠানো হোক, এরা সন্দেশখালীর ত্রাস। প্রসঙ্গত, বর্তমানে ইডি হেফাজতে আছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। রেশন দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ রয়েছে এই শাহজাহানের বিরুদ্ধে। একই সঙ্গে সন্দেশখালীর সাধারণ মানুষের জমি ভেরি জবরদখলের অভিযোগ রয়েছে শাহজাহানের বাহিনীর বিরুদ্ধে। এদিকে এদিন হাসপাতালে ফের মুখ খুলতে দেখা যায় শাহজাহানকে। গত বুধবার আদালতে পেশের আগে জোকা ইএসআই হাসপাতালে তাকে নিয়ে গিয়েছিল ইডি। সেখানে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতে দেখা যায় তাকে। স্পষ্ট বলেছিলেন, সব মিথ্যা রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু কারা করছে ষড়যন্ত্র? উত্তরে শাহজাহান বলেছিলেন, বুঝতেই পারছেন। এদিন তার মুখে শোনা গেল প্রায় একই কথা। এদিন বললেন, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, জানেন না ভোটের সময় কারা এগুলো ব্যবহার করে। আসছি পরবর্তী খবরে। আপনি অনেকের চাকরি খেয়েছেন, এবার আপনার চাকরি খাবে জনগণই, অভিজিৎকে নাম না করে আক্রমণ মমতার। ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রথম মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেউটা সাপের থেকেও ভয়ঙ্কর। আর এবার কোচবিহারের সভা থেকে মুখ্যমন্ত্রী আরও খানিকটা সরাসরি আক্রমণ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি বলেন, আপনি অনেকেই চাকরি খেয়েছেন, এবার আপনার চাকরি খাবে জনগণ। শুক্রবার কোচবিহারের প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারই নিশীথ প্রামাণিকের সমর্থনে বঙ্গে সভা করে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্নীতি ইস্যুতে বঙ্গ সরকারকে বিঁধেছেন মোদী। আর ঠিক তার পরের দিনই পাল্টা দিলেন মুখ্যমন্ত্রী। মুখ খুললেন বিজেপি শাসিত রাজ্যগুলির দুর্নীতির প্রসঙ্গে। সেক্ষেত্রে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর কথায় উঠে আসে চাকরিতে নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ। তখন নাম না করে প্রাক্তন অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে মুখ খোলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি করলেন, তারপর তৃণমূলের বিরুদ্ধে গালাগালি দিয়ে বেড়াচ্ছেন। আমি ওর বিরুদ্ধে একজন ছাত্র নেতাকে দাঁড় করিয়েছে, দেবাংশু ছুটিয়ে বেড়াক। অভিজিতের নাম না করে তিনি বলেন, আপনি বিচার দিয়ে অনেক ছেলে মেয়ের চাকরি খেয়েছেন, এবার আপনার বিচার শুরু করুক জনগণ। এবার জনগণ আপনার চাকরি খাবে বিচার দিয়ে, এটা জনগণের আদালত। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদে থাকাকালীনই বিজেপি যোগের অভিযোগ তোলে বারবার শাসক নেতৃত্ব। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি যাওয়ার পর থেকে দ্ব্যর্থহীনভাবে আক্রমণ করেছে তৃণমূল নেতৃত্ব। লোকসভা নির্বাচনে তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার প্রতিদ্বন্দ্বী দেবাংশু ভট্টাচার্য। যত নির্বাচন এগিয়ে আসছে ঝড় উঠছে আক্রমণের। আসছি পরবর্তী খবরে। প্রথম দফার ভোটের আগে রাজ্য বাহিনী নিয়ে সংশয়, শনিতেই দুই বিশেষ পর্যবেক্ষকের বৈঠক। প্রথম দফায় ভোটের আগে আরও বাহিনী রাজ্যে আসবে কিনা তা নিয়ে সংশয় কমিশন। সূত্রের খবর, বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্রীয় বাহিনী চেয়ে চিঠি এসেছে। প্রত্যেক রাজ্যকে বাহিনী কিভাবে দেওয়া হবে তা নিয়ে ইতিমধ্যে দিল্লিতে বৈঠক বসেছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। এদিকে শনিবারই রাজ্যে আসছেন কমিশনের পুলিশ পর্যবেক্ষক। কমিশনের দুই বিশেষ পর্যবেক্ষক বৈঠক করবে। জানা যাচ্ছে, এখনও পর্যন্ত বাংলায় 177 কোম্পানি বাহিনী এসেছে। নির্বাচন নির্ঘণ্ট ঘোষণার আগেই বেশ কয়েক কোম্পানি বাহিনী চলে এসেছে বাংলায়। সে সময়ে রাজনৈতিক মহলের অনেকেই মনে করেছেন হয়তো এবারে নির্বাচনে বাংলাকে বেশি গুরুত্ব দিয়েছে কমিশন। বাংলার প্রতি বুথে বাহিনী নিয়ে ভোট করানোর আগেই ঘোষণা করেছিলেন নির্বাচন কমিশন। তার মধ্যে যেগুলো বেশি স্পর্শকাতর বুথ সেগুলো বিশেষ নজর দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সেক্ষেত্রে 5814 বুথে আগামী 9 এপ্রিল ভোট হওয়ার কথা রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হয় তাহলে সংখ্যাটা 350 কোম্পানি ছাড়াবে। অতি সম্প্রতি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীরের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে চিঠি দেওয়া হয়েছে। প্রত্যেকেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট করাতে চায়। যেহেতু গোটা দেশে একসঙ্গে ভোট আর প্রথম দফা ভোট এপ্রিলেই, সেক্ষেত্রে বাহিনী নিয়ে সংশয় তৈরি হয়েছে। সিও রাজীব কুমার আগেই বলেছিলেন, বাংলায় নির্বাচন নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করাই একমাত্র লক্ষ্য। আর সেক্ষেত্রে প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট করাতে হবে বলেই জানিয়েছেন তিনি। যদিও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার ক্ষেত্রে পুরো দায়িত্ব থাকবে রাজ্য পুলিশের ওপরেও, কিন্তু প্রথম দফার আগেই বাংলায় বাহিনী নিয়ে সংশয় তৈরি হয়েছে। আসছি পরবর্তী খবরে। চৈত্র মাসে খেলা দেখাতে শুরু করেছে গরম। দক্ষিণবঙ্গ জুড়ে গরমের প্রকোপে নাজেহাল মানুষের অবস্থা। একাধিক জেলায় তৈরি হয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা। এই অবস্থায় ভারতীয় রেলের পক্ষ থেকে যাত্রীদের জন্য নেওয়া হলো বড় পদক্ষেপ। গরমের হাত থেকে রেহাই দেওয়ার জন্য ভারতীয় রেল বিভিন্ন স্টেশনে বসাচ্ছে অত্যাধুনিক পাখা। অত্যাধুনিক প্রযুক্তির হাই ভলিউম লো স্পিড পাখা পূর্ব রেলের পক্ষ থেকে বসানো হয়েছে হাওড়া শিয়ালদাহার মতো একাধিক স্টেশনে। HVLS পাখাগুলি গ্রীষ্মের তাপ ও আর্দ্রতার বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। এই পাখাগুলির ফলে যাত্রীরা আরও বেশি আরাম অনুভব করছেন, তীব্র গরমের মধ্যেও পেয়ে যাচ্ছেন শীতল অনুভূতি। দাবি করা হচ্ছে এই পাখাগুলির ফলে তাপমাত্রা কমে যাচ্ছে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। ফলে স্টেশনে যে সমস্ত যাত্রীরা অপেক্ষা করছেন তারা স্বস্তি পাচ্ছেন অনেকটাই। 1.2 কিলোওয়াটের মোটর ক্ষমতা সম্পন্ন এই উচ্চ কার্যকারিতাযুক্ত পাখাগুলি একদিকে যেমন আরামদায়ক, অন্যদিকে বিদ্যুৎ সাশ্রয়কারী। আসছি পরবর্তী খবরে। 137 কোটির লেনদেন কাকে দিয়েছিলেন? এবার শাহজাহানের হিসেবে ডায়েরির সন্ধান পেল ইডি। মাছের ব্যবসা সহ বিভিন্ন সংস্থার মাধ্যমে বিভিন্ন পন্থায় দুর্নীতির কালো টাকা সাদা করতেন শেখ শাহজাহান। আদালতের আগেই এই অভিযোগ তুলেছে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অনুমান, শাহজাহান প্রথমে নগদ টাকা কোনো ব্যক্তি বা সংস্থাকে দিতেন, এরপর সেই টাকাই ব্যাংকের মাধ্যমে নিজের অ্যাকাউন্টে জমা করাতেন ওই ব্যক্তি বা সংস্থা দিয়ে। আর এভাবেই দুর্নীতির কালো টাকা সাদা করতেন এই দাপুটে নেতা। এসবের মাঝে এবার ইডির স্ক্যানারে শাহজাহানের হিসেবের খাতা। ইডি সূত্রের খবর, শাহজাহান সহ কর্মচারী ও ঘনিষ্ঠদের জেরা করে তাদের নজরে এসেছেন নেতার হিসাবের খাতা। সেই খাতার সূত্র ধরেই এবার তদন্ত গভীরে পৌঁছেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে জানা গিয়েছে, সরকারিভাবে কোনো নথিতে শাহজাহানের কালো টাকার হিসেব ছিল না। তাহলে কোথায় হিসেব রাখতেন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত? গতকালই শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহানের একটি ব্যক্তিগত অ্যাকাউন্টের যাবতীয় আর্থিক লেনদেন বন্ধ করতে চেয়ে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে চিঠি দিয়েছিলেন ইডি। পাশাপাশি মৎস্য ব্যবসায়ী শাহজাহানের মাছ ব্যবসা সংক্রান্ত সংস্থা মেজার শেখ সাবিনা ফিশ সাপ্লাই অনলির অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, শাহজাহান শেখের একাধিক অ্যাকাউন্টের হিসেব মিলেছে, যার মাধ্যমে 137 কোটি টাকার লেনদেনের তথ্য প্রাথমিকভাবে ইডির হাতে এসেছে। কালো টাকার হিসেব সরকারি নথিতে রাখতেন না শাহজাহান। তাহলে মেয়ের নামে সংস্থার এত টাকার লেনদেনের হিসেব কোথায় রাখতেন শাহজাহান? কাকে কত টাকা দিচ্ছেন, কার থেকে কত পাচ্ছেন, বাকি কত রইল, এইসব হিসেবের বিষয়ে ইতিমধ্যে জেরা করে তদন্তকারীর হাতে বেশ কিছু তথ্য এসেছে। জানা গিয়েছে, একাধিক সাদা খাতায় কালো টাকার হিসেব লিখে রাখতেন শাহজাহান বা কখনো তার কর্মচারীরা। জিজ্ঞাসাবাদে ইডি জানতে পেরেছে সেই হিসেবের খাতা শাহজাহানের দপ্তরে রয়েছে। এবার সেই সব খাতা নিজেদের কাছে নেবেন তদন্তকারীরা।